প্রথম প্রশ্ন, ফলের রাজা কাকে বলে? আপনার অপশন হল এ কলা, বি আঙুর, সি নাশপাতি, ডি আম। আপনার সঠিক উত্তরটি হবে অপশন ডি আম। 2 নম্বর প্রশ্ন, মাছ উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? আপনার অপশন হল এ ইন্দোনেশিয়া, বি চীন, সি পেরু, ডি ভারত। আপনার সঠিক উত্তরটি হবে অপশন বি চীন। 3 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় হ্রদ কোনটি? আপনার অপশন হল এ বৈকাল হ্রদ, বি মানসবল, সি উলার হ্রদ, ডি সম্বর হ্রদ। আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি উলার হ্রদ। 4 নম্বর প্রশ্ন, আমেরিকার কোন দেশের উপর পারমাণবিক বোমা হামলা করেছিল? আপনার অপশন হল A Japan, B Vietnam, C Russia, D চীন। আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ জাপান। 5 নম্বর প্রশ্ন, ভারতের মিসাইল ম্যান কাকে বলা হয়? আপনার অপশন হল A doctor Vikram Sarabhai, B doctor APJ Abdul Kalam, C doctor Homi J Bhabha, D doctor J C Bose. আপনার সঠিক উত্তরটি হবে option B doctor APJ Abdul Kalam. 6 নম্বর প্রশ্ন, অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? আপনার অপশন হল A cricket, B hockey, C football, D cinema.
আপনার সঠিক উত্তরটি হবে অপশন ডি সিনেমা। 7 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর পেটে দাঁত থাকে? আপনার অপশন হল এ মাছি, বি সাপ, সি কাঁকড়া, ডি টিকটিকি। আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি কাঁকড়া। 8 নম্বর প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আপনার অপশন হল A Ahmedabad, B Kanpur, C Pune, D Kolkata. আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ আহমেদাবাদ। 9 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় মিষ্টি কি? আপনার অপশন হল এ রসগোল্লা, বি চমচম, সি রাজভোগ, ডি জিলিপি। আপনার সঠিক উত্তরটি হবে অপশন ডি জিলিপি। 10 নম্বর প্রশ্ন, তামাশা কোন রাজ্যের একটি লোকনৃত্য? আপনার অপশন হল A Uttar Pradesh, B Maharashtra, C Tripura, D Rajasthan. আপনার সঠিক উত্তরটি হবে অপশন বি মহারাষ্ট্র। 11 নম্বর প্রশ্ন, বানরের মুখে কয়টি দাঁত থাকে? আপনার অপশন হল এ 32টি, বি 33টি, সি 34টি, ডি 35টি। আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ 32টি। 12 নম্বর প্রশ্ন, কোন গ্রহকে বামন গ্রহ বলা হয়? আপনার অপশন হল এ নেপচুন, বি শুক্র, সি প্লুটো, ডি শনি।
আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি প্লুটো। 13 নম্বর প্রশ্ন, মহাভারতের রচয়িতা কে? আপনার অপশন হল A Tulsi Das, B Vyasdev, C Valmiki, D Kalidas. আপনার সঠিক উত্তরটি হবে অপশন বি ব্যাসদেব। 14 নম্বর প্রশ্ন, জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? আপনার অপশন হল এ 1942 সালে, বি 1943 সালে, সি 1944 সালে, ডি 1945 সালে। আপনার সঠিক উত্তরটি হবে অপশন ডি 1945 সালে। 15 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের নাম কি? আপনার অপশন হল এ বেলচেরি, বি চন্দ্রবোড়া, সি কেউটে, ডি কিং কোবরা। আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ বেলচেরি। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনস অন করে নিন।